আমি রে বেটা 2025।
সে আবার কি রে? কেউ নেই। ভূত, দিনে দুপুরে ভূত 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 ভূত। ভূত ভূত।
দূর বেটা, এই তো পুনর্জন্ম নিলাম। ভূত তো 2024, খালি ভূত ভূত করে। হ্যাঁ না, খালি মাগনায় খাওয়া, খালি মাগনায় খাওয়া। 2025-এ মাগনায় খাবি না বল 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 বল।
না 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 না, মাগনায় খাবো না, মাগনায় খাবো না।
রাত 1টা পর্যন্ত মোবাইল না ঘেঁটে রাত 11টার মধ্যে ঘুমিয়ে পড়বি বল।
এই মারে।
আরে বল না।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই করবো, তাই করবো।
বাড়িতে বউ যা বাজে ভালো খারাপ মন্দ রান্না করবে, মুখ বুজে খেয়ে নিবি বল। উত্তর দিতে দেরি কেন? বল, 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 বল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। বউ যদি বাজে রান্না করে সেটাও মুখ বুজে খেয়ে নেবো, মুখ বুজে খেয়ে নেবো।
Good bye. বেকার আড্ডাবাজি না দিয়ে রাজনীতি আর ফালতু আলোচনা না করে সময়টা সমাজ সেবায় কাজে লাগাবি বল। বলেন না।
হ্যাঁ, সমাজসেবা।
হ্যাঁ রে বেটা, হ্যাঁ, সমাজ সেবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই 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 করবো, তাই করবো, সমাজসেবা করবো। ওই ওই আড্ডাবাজি দিয়ে ফালতু সময় নষ্ট করবো না। করবো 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 করবো।
Very good boy.
চলে গেছে মনে হয়।
কিরে পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া, এতেই পেট ভরে গেল নাকি? বউ ছাড়া অন্য কোন সুন্দরী মেয়েদের দিকে আর বৌদিদের দিকে চোখ তুলে তাকাবি না বল।
হ্যাঁ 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 আমি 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 এর এই 2025 থেকে আর কোনো সুন্দরী মহিলার দিকে চোখ তুলেও তাকাবো না, চোখ তুলেও তাকাবো না।
Very nice. আরো কতগুলো পয়েন্ট শোন।
আরো?
সকালে উঠে দুধ চা না খেয়ে চিনি ছাড়া কালো চা খাবি। দুধ চা দেয়নি বলে ঘ্যানর ঘ্যানর করবি না। তারপর ময়লা ফেলার গাড়ি আসলে ময়লা এঁটো কাটা যা আছে সব ফেলে দিয়ে এসে বউকে বলবি বাসনগুলো কোথায় আছে দাও মেজে দি, মাজবি।
হ্যাঁ হ্যাঁ,
মাজা হয়ে গেলে বাজারের ব্যাগ নিয়ে নিজে হাতে বেছে বেছে টাটকা টাটকা সবজি বাজার করবি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর বউকে মন দিয়ে ভালোবাসবি, মনে থাকবে? প্রতিজ্ঞা কর।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবো। গাছের ওপর থেকে আর নামবেন না, ওপরেই থাকুন, 2025 ওপরেই থাকুন। পারবো তো?
পারবি না কেন? কেন? আমি যদি 2024 থেকে 4 সরিয়ে 5 বসিয়ে নিজেকে পাল্টাতে পারি, তুই কেন পারবি না?
ও ঠিক আছে,
দু চারটে চাটিয়ারও দেবো নেমে এসে।
গাছ থেকে নামবেন না, 2025 গাছ থেকে নামবেন না, গাছেই থাকুন।
নিচ থেকে একটা ইটের টুকরো কুড়ো, ইটের টুকরোটা কুড়িয়ে দেওয়ালে দেওয়ালে লিখতে থাক, হ্যাপি নিউ ইয়ার 2025।
কুড়োচ্ছি কুড়োচ্ছি।
যা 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 যা
ও আচ্ছা, ও দেয়ালে গিয়ে লিখছি।
যা, হ্যাঁ, যা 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 যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ।